নমস্কার। অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যকে নাকি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বয়কট করা হয়েছে। তিনি কোনো সিনেমায়, কোনো ওয়েব সিরিজে আর ডাক পাচ্ছেন না, যথেষ্ট জনপ্রিয় হবার জন্য নিজের মুখেই বলেছেন। তো কারণ কি আমি জানি না, তবে এটা একটা শাসক দল ঘনিষ্ঠ একটা সংগঠন বা ওই জাতীয় কিছুর দিকেই আঙুল। আপনারা সবাই জানেন বেশ কিছুদিন ধরে এই অ্যাসোসিয়েশন বনাম ওই অ্যাসোসিয়েশন নিয়ে প্রচুর বিতর্ক, তর্ক বিতর্ক চলছিল টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সেসব নাকি মোটামুটি মিটে গেছে, বয়কট কেবল অনির্বাণ ভট্টাচার্যের উপর। তা প্রথমে তিনি নিজের মুখে কি বলছেন এই বিষয়টাতে একটু শুনে নিন।
আমি রঘু ডাকাতেই অভিনয় করে দেখেছি যে ইতিমধ্যে আমার আর কোনো অভিনয়ের কাজ নেই, সেক্ষেত্রে কোনো অসুবিধে হচ্ছে না। এবার যদি দেখা যায় যে আমাকে আরও মাস ছয়েক, মাস তিনেক কেউ অভিনয়ের জন্য বলছে না, তখন নিশ্চয়ই আমার এরকম মনে একটা প্রশ্ন উদয় হবে যে তাহলে বোধহয় আমার ঘটি বাটি চাটি সবই হাওয়া করে দেওয়া হলো, মানে অভিনয়ও বন্ধ হয়ে গেল।
মানে মানে আপনি কি এটা বলছেন যে যত সময় গড়াচ্ছে আপনি বুঝতে পারছেন যে একটা সাইড লাইন করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে আপনাকে?
বয়কট। হ্যাঁ, কারণ আমাকে এখনো পর্যন্ত কেউ কোনো ছবিতে, সিরিজে অভিনয় করতে বলেননি।
এটা কি রাজনৈতিক কারণে মনে হচ্ছে?
আমি জানি না, হতে পারে।
এক্স্যাক্টলি। এটা কতদিন ধরে চলছে এই এই বিষয়টা? কবে থেকে তুমি বুঝতে পারলে?
এটা এটা আমরা কোর্টে যাওয়ার পর থেকে।
তো অনির্বাণের এই ব্যাপারটা কিন্তু ইউনিক, আবার ততটা ইউনিকও নয়। ইউনিক এই কারণে যে আরজি কর আন্দোলনের সময় বাকিদের মতো তিনি কিন্তু প্রচুর খোঁচা খাওয়ার পরেও স্রোতে গা ভাসাননি। প্রচুর লোক তাকে খোঁচা মেরেছেন যে কি হলো, আপনি নামছেন না কেন, গরম কোনো বিবৃতি দিচ্ছেন না কেন, তিনি গা ভাসাননি। আবার তিনি যে শাসক দলের পক্ষে ভয়ঙ্করভাবে তাও কিন্তু নয়, এমন একটা কিছু করেছেন যেটা শাসক দলের কোনো একটা অংশের মরমে এমন একটা ঘা দিয়েছে যে এই সোজা বয়কটের রাস্তাটা নিতে হয়েছে। তো এটা ইউনিক আরও একটা কারণে যে উল্টো দিকে আমরা প্রচুর বিপ্লবী দেখেছি যারা প্রায় প্রতীকের মতো হাতে শিরদাঁড়া নিয়ে প্রায় পারমাণবিক বোমার মতো গরম গরম সরকার বিরোধী বক্তব্য রেখেছেন সেই সময়, এবং তারপর সেসব মিটে যাওয়ার পর মুখ্যমন্ত্রীর প্রসাদ দাঁত বার করে নিয়ে নিয়েছেন। ফলে তাদের বয়কট হয়নি, এতে আশ্চর্যের কিছু নেই। এবং শুধু বয়কট না, পরের নির্বাচনে তারা যদি কেউ কেউ প্রার্থীও হয়ে যান তাতেও আশ্চর্য কিছু নেই। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এইরকম জিনিসপত্র এটাই প্রথম দেখবো আমরা, এরকম নয়, এর আগে আমরা দেখেছি। তো এই যে ব্যাপারটা হচ্ছে, এর একটা নির্দিষ্ট কিন্তু ছক আছে। বাংলার সংস্কৃতি জগতে আমরা সবাই জানি কিছু ঘোঁট আছে। এবার অনেক রকম ঘোঁট আছে, তার অন্তত একটাতে যদি আপনি না থাকেন তাহলে কিন্তু চরম বিপদ। তো সব থেকে বড় ঘোঁটগুলো রাজনৈতিক, যেহেতু সমাজটাই রাজনৈতিক এবং শাসকরা সবাই রাজনৈতিক, শাসক হোক বিরোধী হোক। তো সব থেকে বড় যে ঘোঁটটা সেটা হলো যারা শাসক দলের অনুগত, কোনো নির্দিষ্ট সংগঠন আছে সেরকম না, খালি আনুগত্য থাকলেই হলো।
তো এটা সব থেকে বড় একটা ঘোট, এটা আছে সবাই জানেন, কিন্তু যেহেতু অফিসিয়াল কিছু নয় ফলে কেউ স্বীকার টিকার করেন না, স্বীকার করার প্রশ্নই নেই, সংগঠন নেই, স্বীকার করবেন কি করে, কিন্তু আনুগত্য একটা ব্যাপার আছে। উল্টো দিকে আরেকটা আছে বাম ঘোট, যারা বাম সমর্থক বা সক্রিয় কর্মী তাদের একটা ঘোট। বামরা আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে মোটামুটি উবে গেছে, কিন্তু এলিট জায়গাগুলো, শিল্প সাহিত্য সংস্কৃতি, এই মধ্যবিত্ত যে জায়গাগুলো, সেখানে কিন্তু তারা দিব্যি আছে এবং দাপিয়ে আছে। তো এই যে দুটো পরস্পর বিরোধী শক্তি একই জায়গায় বিলং করছে, একই জায়গায় আছে, অনেকেই ভাবতে পারেন এরা বোধহয় নিজেদের মধ্যে সমানে মার মার কাট কাট করে যাচ্ছে, কিন্তু তা না। এর আবার একটা চমৎকার ক্যাচ আছে। যদি কেউ এও ভাবেন যে একটায় থাকলে, অর্থাৎ শাসক দলের ঘোঁটে থাকলে বাম ঘোঁটে থাকা যাবে না, তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। কারণ পৃথিবী বদলে গেছে, এখন ওটা দিব্যি করা যায়, ব্যালেন্স করে থাকলেই করা যায়, এবং শুধু করা যায় নয়, ওটাই দস্তুর। তো প্রচুর বড় বিপ্লবীকে জানি যারা আরজি করের সময় তখন যে দৈনন্দিন বিপ্লবে নামা হচ্ছিল সেজে গুজে, ওটাই ইনথিং ছিল তখন, ওটাই ইনথিং বলে আর কিছু খবরাখবর না নিয়ে হাওয়ায় ভেসে থাকার জন্য গুজবের স্রোতে বা গা ভাসিয়েছিলেন। যদি ধরে নেওয়া যায় খোঁজ খবর নিয়েছিলেন যে একটা কনভিকশন ছিল, সেটা হতেও পারে, কিন্তু সেখানে এটা সেক্ষেত্রে একেবারেই প্রযোজ্য নয়, কারণ তারা আবার এখন বেশিরভাগই জগন্নাথ দেবের প্রসাদ খাচ্ছেন। সত্যি সত্যি এটা ঘটেছে, একজন সন্তানের জন্ম দিতে পারবেন না বাংলায় বলেছিলেন, তারপর তিনি এখন মুখ্যমন্ত্রীর দেওয়া প্রসাদ হাত পেতে নিচ্ছেন।
মুখ্যমন্ত্রী পাঠিয়েছে জগন্নাথ দেবের প্রসাদ।
তো এই দুধুও খাবো তামাকও তামাকও খাবো, এই ব্যাপারটা কিন্তু সব পক্ষই জানে, শুধু জানে নয় তারা ওটা মেনেও নেয়, কারণ ওইটাই এখন দস্তুর, সমাজের দস্তুর, এবং ওটাকেই এখন শিরদাঁড়া বলা হয়ে থাকে। তো সবই তো ব্র্যান্ড, শিরদাঁড়াও তাই, আর সবই এখন ব্র্যান্ড মানে চীন থেকে আসছে, চীনে মাল। এখন খুব সম্ভবত সস্তার চীনে শিরদাঁড়া প্লাস্টিকের তৈরি ভারতবর্ষে সাপ্লাই করা হচ্ছে চীন থেকে। তো সে যাই হোক, সোজা বাংলায় ব্যাপার যেটা, সেটা হলো যে আপনি বিপ্লব করুন জনপ্রিয়তার জন্য, অবশ্যই করুন, জনপ্রিয়তা থাকবে, বিপ্লব করুন জনপ্রিয়তার জন্য, কিন্তু একই সঙ্গে ব্যালেন্স করুন কেরিয়ারের জন্য। অর্থাৎ সমস্ত রকম ঘটে থাকুন পর্যায়ক্রমে। শাসক দলের বিরুদ্ধে একবার তীব্রভাবে চেঁচান, খুব গরম গরম কথা বলুন, কোনো অসুবিধে নেই। পরবর্তীকালে অতি অবশ্যই কৃপা প্রার্থী হন এবং হাত জোড় করে থাকুন, স্রোতে ভেসে থাকুন, সব কিছু করুন, চিৎকার করুন, চেঁচামেচি করুন, খালি বিপজ্জনক কোনো জায়গায় হাত দেবেন না, বরং সেখানে সহযোগিতা করুন। এরকম অনেক উদাহরণ দেখলাম যারা একটা সময় সরকার খুব খারাপ হয়ে গেছে ফেলে দেবে বলে আন্দোলনে নেমেছিলেন, বেশ করেছিলেন, কনভিকশন যদি থাকে সেখানেই তারা স্টিক করে থাকতেন, কিন্তু অবস্থা ঘোরার পর তারা আবার কৃপা প্রার্থী হয়ে বলছেন আমরা তো সঙ্গেই ছিলাম।
তো সরকারের পক্ষে যারা আছেন তাদের বোঝা যায়, যারা বিপক্ষে আছেন তাদেরকেও বোঝা যায়, একটা আদর্শগত সংঘাত আছে। কিন্তু যেখানে আদর্শগত সংঘাত নেই, স্রেফ ভেসে থাকবো বলে এদিকেও আছি ওদিকেও আছি, দু নৌকায় পা দিয়ে আছি, এইটা ভাবতাম আমরা একটা সময়, আমরা যারা পুরনো ঘরানার লোক আমরা ভাবতাম এটা খুব বিপজ্জনক ব্যাপার, দুটো নৌকো কখন দুদিকে চলে যাবে, পা পা ফসকে গদাম করে জলের মধ্যে ঝপাং করে পড়বেন। কিন্তু এখন দেখা যাচ্ছে এই ব্যালেন্স করার খেলাটাই আসল। আপনি একবার এই নৌকোয় পা দেবেন, একবার ওটাতে দেবেন, তারপর সেখান থেকে লাফিয়ে আরেকটা জায়গায় দেবেন, এইটাই হচ্ছে এখন দস্তুর। বেশ কিছু শিল্পীকে আপনারা দেখতে পাবেন, একজন হচ্ছেন বাবুল সুপ্রিয়, যিনি এই নৌকো ওই নৌকো করে দিব্যি কিন্তু ভেসে আছেন এবং টিকে আছেন। আরেকজন আছেন রুদ্রনীল ঘোষ, তাকেও আপনারা সবাই চেনেন। তিনি যে কোন কোন ঘাটে জল খেয়ে ফেললেন বলা খুব শক্ত। সেই সিপিএম থেকে শুরু হয়ে তৃণমূল হয়ে এখন বিজেপিতে চলে গেছেন। এই যে নৌকো জাম্প করার ব্যাপারটা, এইটাই হচ্ছে এখন ইন থিং। এবার এরা প্রকাশ্যে করেছেন, প্রকাশ্যে করেছেন বলে ব্যাপারটা বুঝতে পারা যায়, কিন্তু কত লোক যে এই জাগলিংটা করে সমানে চলেছেন এবং প্রেজেন্ট টেন্সে বর্তমানকালে এই জাগলিংটা করে ভেসে থেকে ভেসে থেকেছেন এবং নিজের অস্তিত্ব বজায় রাখছেন, তার সংখ্যাটা অসীম। এবং এরা বেশিরভাগ ক্ষেত্রে হাতে ওই প্লাস্টিকের সিদ্ধারা নিয়ে ঘোরেন। তো এই যে ব্যালেন্সটা, দু নৌকায় ক্রমাগত পা দিয়ে চলা এবং জাগলিং করে চলা, বিপ্লব এবং কেরিয়ারের মধ্যে আপনি যদি এই ব্যালেন্সটা করতে পারেন, যদি পারেন, ভালোভাবে করতে পারেন, তাহলে আপনার সম্ভাবনা অসীম। মানে এখন তো অভিনয় নয়, লেখালেখি নয়, শিল্প করা নয়, গান করা নয়, আপনার হচ্ছে একমাত্র দক্ষতার পরিচয় হচ্ছে আপনি এই ব্যালেন্সটা কত ভালো করতে পারছেন, জাগলিংটা কত ভালো করতে পারছেন। অভিনয় পারেন না কিছু এসে যায় না, বাংলা বলতে পারেন না, অর্ধেক ইংরেজি মিশিয়ে কথা বলেন, কিচ্ছু এসে যায় না। আপনার প্রেমের দৃশ্যে আপনার অভিনয় দেখলে মনে হয় কোষ্ঠকাঠিন্য হয়েছে, কিচ্ছু এসে যায় না। আপনি লিখতে বসেছেন বা বর্ণ পরিচয়টুকু অবধি পড়েননি, কিচ্ছু এসে যায় না। আসল দক্ষতা হলো আপনি ব্যালেন্সটা ঠিকঠাক করতে পারছেন কিনা, দুটো তিনটে চারটে নৌকোয় ঠিকঠাক পা দিতে পারছেন কিনা। যদি এইটা করতে পারেন তাহলে আপনার সম্ভাবনা অসীম, আর যদি না পারেন তাহলে কিন্তু আপনি ফাটা বাঁশে। তো অনির্বাণের কেস কেসটা শুরুতে ইউনিক বলেছিলাম, এখন আবার বলছি যে এটা ইউনিক নয়। প্রথমেই বলেছিলাম ইউনিক, কিন্তু ইউনিক নয়। কেন ইউনিক নয় এটাতে এখন আসবো। কারণ যদি আপনি এই ফাটা যদি দুদিকে ব্যালেন্স করে না চলতে পারেন তাহলে যে ফাটা বাঁশে পড়ে যাবেন, এটা একেবারেই অপ্রত্যাশিত নয়, ইউনিকও নয়, একাধিক লোক পড়ে গেছেন। তো কবির সুমন একটা সময় পড়েছিলেন, সেটা আমরা জানি। আরও কিছু কিছু লোক আছেন, যেমন ধরুন সুভাষ মুখোপাধ্যায়, ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়, এদের কথায় পরে আসবো। তো এইটা যারা করতে পারেননি তারা ইতিপূর্বেও বাংলায় ফাটা বাঁশে পড়ে গেছেন।
তো অনির্বাণও খুব সম্ভবত সেটা হয়েছে। উচ্চকিত কিছু না করেও কোথাও একটা খোঁচা তো মেরেছেন বটেই, যেটা ভীষণ দরকারি ছিল, তাই তার অস্তিত্ব সম্পূর্ণ বিপন্ন। তা বাংলার দীর্ঘদিন ধরেই অবস্থাটা এই, এখন অবস্থাটা আরও আরও অনেক খারাপ হয়েছে, যে বাংলার অবস্থা এরকম যে ঘোঁটের বাইরে একজন স্বাধীন এবং নিজস্ব মতামত সম্পন্ন ব্যক্তির এই পরিস্থিতিতে, বাংলার এই রাজনৈতিক পরিস্থিতিতে, সামাজিক পরিস্থিতিতে অস্তিত্ব রাখা মুশকিল। অর্থাৎ যদি আপনার জাজমেন্ট এরকম হয় যে আমি এই মুহূর্তে এই অবস্থানটাতে আছি, এই অবস্থানটা আমার আছে, সেই দিয়ে আমি খারাপ ভালো বিচার করব, এইটা যদি করেন, যেটা সাধারণ মানুষ চিরকালই করে থাকে যে আমি অমুক দলে আছি দিয়ে কিছু বিচার করে না, অবস্থান দিয়ে বিচার করে, সেটা এই মুহূর্তে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। মানে আপনি যদি বলেন অমুকের খিস্তিটা খারাপ, অমুক দলের খিস্তিটা খারাপ এবং তমুক দলের খিস্তিটাও খারাপ, একই সঙ্গে যদি বলেন, এটা খুব খারাপ ব্যাপার। আপনাকে হয় বলতে হবে যে এরা খিস্তি দিয়ে খুব ভালো কাজ করেছে, কিংবা এবং অন্য দল খিস্তি দিয়ে খুব খারাপ কাজ করেছে, অথবা উল্টোটা। অর্থাৎ সাধারণ বুদ্ধিতে আপনি যা ভাবেন সেটা বলা যাবে না। আপনি পর্যায়ক্রমে এদিক ওদিক করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু একটা সময় একটা নৌকোয় আপনাকে একটু জোর দিয়ে পা রাখতেই হবে, তারপর আপনি জাগলিং করে চলুন। তো এই পরিস্থিতি যখন জাগলিং করাটাই হচ্ছে পরম মোক্ষ, তখন যারা সুস্পষ্ট বক্তব্য রাখেন, একটা অবস্থান ধরে বক্তব্য রাখেন, তাদের কিন্তু অস্তিত্ব রাখা মুশকিল। অনির্বাণের খুব সম্ভব তাই হয়েছে। এবার কোনো মানুষই আইডিয়াল নয়, উনি একেবারেই কোনো ঘটে ছিলেন না, আমি একদম আকাশে তুলে দেবো সেটা করতে পারবো না। আমি যদিও খুব বেশি খবর রাখি না সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে, কিন্তু একেবারেই ছিলেন না তা মনে হয় না। কারণ এসভিএফ যারা বাংলা সিনেমার জগতে এখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তারা নিজেই তো একটা বিরাট বড় ঘোঁট। তারা কিছু শিল্পী, কিছু প্রযোজক, প্রযোজক না, কিছু পরিচালককে নিয়ে একটা ঘোট বানিয়ে রেখেছে এবং একটা হাফ হিন্দুত্ববাদী হাফ প্রগতিশীল ইমেজ রেখে অখাদ্য সব জিনিস বানিয়ে চলেছে এবং দর্শকদের দেখতে বাধ্য হয়েছে, যা না দেখলে বিশ্বাস হতো না। কনসিস্টেন্টলি অত খারাপ জিনিস কারো পক্ষে ক্রমাগত তৈরি করে যাওয়া সম্ভব। এলোপাতাড়ি একাত্তে তো ভালো হয়ে যাওয়ার কথা, যদি এলোপাতাড়ি আপনি একটা বাঁদরকে কম্পিউটার টাইপ করতে দেন, কোনোদিন সে একটা শব্দ ঠিক লিখে ফেলবে, কিন্তু এখানে সেটাও হয় না। এবং বাংলা সিনেমা দেখে লোকে ছিচিৎকার করে, তার মূল কৃতিত্বটা শিল্পীদের নয়, এই এসভিএফ এসভিএফ এবং তার ঘোঁটের। তো এর মধ্যে কিন্তু অনির্বাণ ছিলেন এবং এদের একটা সাম্প্রতিক প্রযোজনা আসছে দেখলাম, তন্ত্র মন্ত্র এসব নিয়ে, সে নিয়ে বিজ্ঞাপনের শেষ নেই। তো অনির্বাণ যা দেখে বুঝলাম তার অন্যতম কুশীলব। তো এসভিএফ এর এই গোটে তিনি ছিলেন, এসভিএফ কেন তাকে বাঁচাতে এলো না সে এক রহস্য, কিন্তু আবারও বলছি সিনেমা জগতের আমি তেমন খোঁজ রাখি না বলে রহস্য ভেদ করতে পারবো না। তবে এর মধ্যে ওনার প্রশংসা করার মতো একটা জিনিসও আছে যে এর মধ্যেও অনির্বাণের নিজের বা বানানো কিছু জিনিস দেখেছি। একটা হলো বল্লভপুরের রূপকথা, আরেকটা দেখেছি ম্যাকবেথকে ঘিরে যেটা বানিয়েছিলেন। তো এই দুটো কিন্তু এসভিএফ এর ওই জঞ্জালের মধ্যেও আলাদা হয়ে দাঁড়িয়েছে, মানে ওই জঞ্জালের এগুলো অন্তর্গত নয়।
তো ফলে ওনার একটা সক্রিয় চেষ্টা ছিল, সেটা বুঝতে পারা যায় ঘোটের মধ্যে থেকে। তো এখন উনি নেই ওখানে এবং তারাও কোনো কারণে পক্ষে দাঁড়াচ্ছে না, কেন আমি জানি না। এরপরে ওনার সামনে দুটো রাস্তা খোলা আছে বলে দেখতে পাওয়া যাচ্ছে। এক হচ্ছে এই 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 বিপ্লবী রাস্তাটায় চলা, যেটাতে খুব একটা হাততালি নেই। আরেকটা হচ্ছে যে আপোষ করে নেওয়া, যে উনি আপোষ করে নিতেই পারেন, করে নিলেও যে ভয়ঙ্কর দোষের কিছু আছে কিছু না, কারণ তিনি একজন অভিনেতা, ওই করেই পেট চালাতে হয়। আবারও বলছি, আপোষ করে নিলে একেবারেই দোষের কিছু নেই। আমরা সবাই পেট চালানোর জন্য উঞ্চবৃত্তি করি, আমরা সবাই করি, তো ফলে এতে জাজ করার মতো কিছু নেই, ফলে ওটা করে নিতেই পারেন, এটা একটা রাস্তা। আর বাই চান্স যদি সমস্ত ঘোটের বাইরে যদি বাই চান্স বেরিয়ে আসতে পারেন এবং একাকী সাফল্য লাভ করেন, তাহলে সত্যি সত্যি বলতে গিয়ে ব্যক্তিগতভাবে খুব আনন্দ পাবো এবং সত্যি কথা বলতে গিয়ে করতালি সহযোগে অভিনন্দন জানাবো। তা বয়কটের ইতিহাস বাংলায় কিছু কম না, সবাই যেটা পেরেছেন তা নয়, যারা চেষ্টা করেছেন তারাও সবাই পাননি। একটু আগে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের কথা বলছিলাম, তিনি শিল্পী নন, তিনি বিজ্ঞানী। পৃথিবীর ইতিহাসে তিনি প্রথম টেস্ট টিউব বেবি তৈরি করেন এবং সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের সরকারি হাসপাতালে। তো সেই মেয়ে মহিলা এখনও বেঁচে, তো কিন্তু তাকে এক ঘরে করে দেওয়া হয়, একদম এক ঘরে করে দেওয়া হয় স্রেফ এই কৃতিত্বের জন্য। এই লোকটা বাংলায় বসে এসব করেছে, আমরা কিছু করতে পারিনি। নিম্ন মেধা মধ্য মেধা তো রাজত্ব করে যাচ্ছে দীর্ঘদিন ধরে, ফলে তারা একঘেয়ে করে দেয়। সুভাষ মুখোপাধ্যায় খুব উচ্চকিত মানুষ ছিলেন না, সে সময় সোশ্যাল মিডিয়াও ছিল না, তো তিনি শেষ পর্যন্ত এই এই অপবাদের দায় আর সহ্য করতে পারেননি, মিথ্যে কথা বলছেন বলা হয়েছিল এবং তিনি আত্মহত্যা করেন। পরে এই নিয়ে সিনেমা টিনেমা হয়েছে। যিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন প্রথম টেস্ট টিউব বেবি বানিয়েছেন বলে, তিনিও এসে শ্রদ্ধা জ্ঞাপন করে গেছেন। কিন্তু সুভাষ মুখোপাধ্যায়কে বেশিরভাগ বাঙালি এখনও চেনে না, কিন্তু তাকে যদি পিছনে লাগা না হতো, এক ঘরে করে না দেওয়া হতো, তাহলে তিনি কিন্তু নোবেল পুরস্কারের যোগ্য ছিলেন, হয়তো পেয়েও যেতেন। তো উনিও পরিস্থিতির বিচারে দাঁড়িয়ে এক ঘরে হয়ে ঘোটের বাইরে বেরিয়ে কিছু করতে পারেননি, এটা আমাদের ট্র্যাজেডি। আর একজন শিল্পীর কথা বলবো, কবির সুমন। একটা সময় তাকে এক ঘরে করে দেওয়া হয়েছিল, অনুষ্ঠান টনুষ্ঠান পেতেন না, তো তিনি ঘোটের বাইরে বেরিয়ে এসে নিজের জোরে প্রতিষ্ঠিত হয়েছিলেন। পরে অবশ্য বর্তমান যে শাসক দল তাদের অন্তর্গত হয়ে যান, সে অন্য কথা, কিন্তু একটা সময় ওটা উনি পেরেছিলেন। তো এই কয়েকজন উদাহরণ কয়েকজনের উদাহরণ আমরা জানি। তো অনির্বাণ যদি ঘোটের বাইরে আত্মপ্রতিষ্ঠা লাভ করতে পারেন, সমস্ত কিছুর বাইরে বেরিয়ে, তাহলে অত্যন্ত ভালো ব্যাপার হয়, সত্যি সত্যি অভিনন্দনযোগ্য ব্যাপার হয়। এবং বস্তুত আমরা আরও বেশি করে আনন্দ পাবো, কারণ একজন সহযাত্রী পাওয়া যাবে। আপনারা সবাই জানেন আমরা এই ঘোটের বাইরে আমাদের বহু লোক বহু রকম গালাগাল দেন, কারণ একটা আমরা একটা অবস্থান নিয়ে চলি, এই দল ভালো ওই দল খারাপ এরকম নয়। ওইভাবে মানুষ মানুষ কোনো কিছু বিচার করতে পারে না, কারণ একটা বিচারের মানদণ্ড স্থির করতে হয়। তাতে যদি কেউ পাশ করে তাহলে সে পাশ করেছে, যদি ফেল করে সে ফেল করেছে, খানিকটা পাশ করেছে খানিকটা ফেল করেছে তাও হতে পারে। তো এইভাবে বিচার হয়, বিচারের মানদণ্ড একটা থাকে। আমি অমুক দলের অংশ কাজেই ওরা ভালো, আর অমুক দলের অংশ নয় কাজেই ওদের সব খারাপ, এইভাবে তো বিচার হয় না। এখন হতেই পারে এই দল ভালো ওই দল খারাপ, কিন্তু সেটা মানদণ্ডে পাশ করার আগে, পাশ করার পরে, মানদণ্ডে পাশ না করিয়ে এই কথাটা বলে দেওয়া যায় না। তো আমরা এই জিনিসটা করি বলে আমাদেরকে অনেক গালাগাল দেন, বহু লোক গালাগাল দেন, তাতে আমাদের কিছু এসে যায় না, কারণ আমরা এই পতাকাটা তুলে রেখেছি এখনও পর্যন্ত। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, একটা স্বাধীন মিডিয়া, যারা কোনো ঘোটে নেই, কোনো দলে নেই, এইটা আমরা তুলে রেখেছি। অনির্বাণ যদি সেই দলে যোগ দেন তাহলে একজন সহযাত্রী পাওয়া যাবে। তো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার কথা বললাম যখন, তখন শেষ কথাটা আরেকবার বলে দিই যে আমরা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, আপনারাই আমাদের জোর। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাইটে আসুন, আমাদের সঙ্গে থাকুন। যতজন ভিডিও দেখবেন আমাদের জোর তত বাড়বে, আমাদের যতজন সাবস্ক্রাইবার হবেন যোগ তত জোর তত বাড়বে, আমাদের সক্রিয় সহযোগী যত হবেন জোর আমাদের তত বাড়বে। কাজেই সঙ্গে থাকুন। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।